মাননীয় বিরোধী দলীয় নেত্রী মহোদয়া, আসসালামু আলাইকুম।
স্যার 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 শুরু করতেছে স্যার। স্যার শুরু হচ্ছে বলেছে।
আমি সামরিক ভূসম্পত্তি অধিদপ্তর অর্থাৎ বিএমএলসি এর পক্ষ থেকে মাননীয় বিরোধী দলীয় নেত্রী মহোদয়া, আসসালামু আলাইকুম।
ওকে স্যার।
আমি সামরিক ভূসম্পত্তি অধিদপ্তর অর্থাৎ বিএমএলসির পক্ষ থেকে আপনাকে যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক আমাদের বক্তব্যটি গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রথমত, বাংলাদেশ সশস্ত্র বাহিনী এদেশেরই সম্পদ এবং আমাদের প্রতি আপনার সমর্থন ও সহযোগিতা কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। দেশের প্রচলিত আইনের প্রয়োগ ও বাস্তবায়নে আমরা আপনার আন্তরিক সহযোগিতা কামনা করছি।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ সকালে অবশ্য খোঁজ নেই নেই, নিয়ে তোরে জানাবো না আমি,
আপনি জানেন, মহামান্য হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক এই বাড়িটি যেভাবে আপনার নিকট হস্তান্তরিত হয়েছিল তা বাতিল বলে গণ্য হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এখন বেটার, বেটার, অনেক বেটার। ওকে, কল দিব না আমি।
এছাড়াও আদালত আপনাকে বাড়িটি ছেড়ে দেওয়ার জন্য মানবিক কারণে যে সময় নির্ধারণ করে দিয়েছিলেন তা গতকাল 12 নভেম্বর অতিক্রান্ত হয়েছে।
ওকে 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 ওকে।
হাইকোর্টের এই রায়ের বিষয়ে সুপ্রিম কোর্টের এপিলেট বিভাগে লিভ টু আপিলের যে আবেদন করা হয়েছে তাতে হাইকোর্ট কর্তৃক প্রদত্ত রায়ে বাড়ি ছেড়ে দেওয়ার 30 দিনের যে সময় বেঁধে দেওয়া হয়েছিল তার কোনো উল্লেখ না থাকায় বাড়িটি ছেড়ে দেওয়া এখন অনিবার্য বলে আমরা মনে করছি। দ্বিতীয়ত, লিভ টু আপিলের শুনানিটি যথাযথ আদালতে নিষ্পত্তি হলে তার রায় আমরা সকলেই মেনে নিব। আদালতের বিচার প্রক্রিয়া ও রায়ের প্রতি সার্বিকভাবে বিবেচনা করে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সুউচ্চ ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রাখতে আমাদের বিনীত অনুরোধ, সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত আপনি অনুগ্রহ করে সেনানিবাসের বাইরে বসবাস করুন।
এই জন্য আমরা আপনার প্রয়োজনীয় মালামাল নিয়ে যাওয়ার জন্য যথাযথ সহায়তা প্রদানে প্রস্তুত আছি। আপনার রেখে যাওয়া অন্যান্য দ্রব্যাদি চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত এখানেই থাকবে। আমাদের এই প্রয়াস কোনোভাবেই উচ্ছেদ কার্যক্রম নয়, বরং আইনের শাসন মেনে নেওয়া। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ ও এপিলেট ডিভিশনের রায়ের কার্যক্রমকে সমুন্নত রাখতেই আমাদের প্রয়াসকে আপনি সহযোগিতা করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা সকলেই সেনাবাহিনীকে সকল প্রকার রাজনীতির ঊর্ধ্বে রাখতে চাই। আপনাকে ধন্যবাদ।